না ও মরেনি ও মেরে দিয়েছে কি কি সর্বনাশে কথা বলছো ফুফু তুমি যা বলছো ঠিকই বলছো আমার মন বলছে ফকিং বৌদিকে এমএলএ সাহেব রেপ করে মার্ডার করে দিয়েছে সত্যি করে বলছে ফুটো এমএলএ সাহেব ফকিং বৌদিকে কি করে মার্ডার করলো আমি জানি না কাকা তবে আমার মন বলছে এটা এমএলএ সাহেবেরই কাজ আবাগ তাহলে আমার কি হবে ফুটো ভাই সত্যি করে মরে গেছে ফকিং বৌদি হ্যাঁ আমি নিজের চোখে দেখেছি যে তাকে নিঃসংশভাবে হত্যা করা হয়েছে কিন্তু ফুটো এমএলএ সাহেব কি করে জানলো নিশ্চয়ই আর মাঝে কোনো রহস্য আছে চাচা কিন্তু এই রহস্য আমি জানি না

বললে কি হইছে আসল কথা হইছে যদি ছোট করে দেখা তালি ছোট যদি বড় করে দেখা যায় তালি বড় সেটা কি রকম কথাটা হইছে বড় ভাই জান গ্রামের কিছু লোক আপনাকে সন্দেহ করছে আমাকে সন্দেহ করছে সেটা কে কে সন্দেহ করছে নামটা বল তার নাম বলবো বড় ভাই ওরা যেভাবে কথাবার্তা বলেছে তাতে আপনাকে সন্দেহ করা হইছে ওহ আবা সেই গায়ের উপরে বিশ ফোড়া সন্দেহ কইল কি করবে মার্ডার হইতো কেউ দেখেনি গ্রামের লোক মূর্খ মানুষে কিন্তু একটা দোষ আছে বড় ভাই ভালো করে কথাটা গুছিয়ে বলতে পারছিনা লাগে বলcite বড় ভাই বল স্বামী আর স্ত্রী বানায় যেজন মিস্ত্রি সে বড় কঠিন কারিগর তাই স্বামী ও স্ত্রীর মাঝে হাজার ভালোবাসার সম্পর্ক থাকলেও তার বউ যদি পর পুরুষের দিকে তাকিয়ে একবার যদি মুচকি হাসি মারে তাহলে স্বামী একশো পার্সেন্ট তাকে সন্দেহ করলাই ও ঢেমোনার সাথে লাইন মারতে চাইছে ঠিক সেই রকম ভাবেই

এরা বড় অসহায় আব্বা ঈদের জীবনের মধ্যে আর এটা কুকুরের জীবনের মধ্যে কোনো পার্থক্য নয় আব্বা একটু দয়া করো আব্বা এদের মতো নিঃস্ব অসহায় মানুষ দুনিয়াতে খুব কমই দেখা যায় আব্বা ইরা এত নিঃস্ব আর এত অসহায় হলেই বাকি করিবে সে এক দুঃখের গোপন কাহিনী আব্বা যদি তুমি শোনো না তোমার এই ছাগলের মতো দাঁড়িটা খুলে পড়ে যাবে না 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 কথা নয় এটা সত্যি কথাই তাই এসব হইল কি করে আমার বৌমায়ের জন্য হুম বৌমায়ের জন্য বৌমা বাকি কইলি তুমি কি ফুটুর মা নাকি নাকি শাশুড়ি শাউরি শাউরি